নিজের এলাকা, নিজের গ্রাম, নিজের উপজেলা সম্পর্কে জানা থাকাটা প্রতিজন সচেতন নাগরিকের যেমন অপরিহার্য, তেমনি ওই এলাকার সকল অধিবাসীদেরও সেই সম্পর্কে একটা সম্যক ধারণা থাকা উচিত। আমি ছোট ছোট কয়েকটি ভিডিওতে কয়েক পর্বে আমাদের ফুলবাড়িয়ার গুরুত্বপূর্ণ সকল তথ্য আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করব। তার ধারাবাহিকতায় আজকে মূলত আলোচনা করব আমাদের ফুলবাড়িয়ার প্রাচীন ঐতিহ্যগত দিক থেকে, প্রাচীন সভ্যতার দিক থেকে ভূপ্রকৃতি অনুযায়ী আমাদের ফুলবাড়িয়া কতটা সমৃদ্ধশালী ছিল, ফুলবাড়িয়ার নামকরণ এবং ফুলবাড়িয়ার থানা এবং উপজেলার প্রতিষ্ঠা নিয়ে সংক্ষিপ্তভাবে আমি ছোট্ট করে আলোচনার চেষ্টা করছি। আমি এই সকল তথ্যগুলো নিয়েছি বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়ন সহ খুবই বিশ্বস্ত কয়েকটি সূত্র থেকে। আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। বাংলাদেশের ভূমি গঠন ও মানব বসতি ভূপ্রকৃতি অনুযায়ী ভূমি মোটামুটি তিন ভাগে বিভক্ত। এক, লাল মাটিতে গঠিত প্রাচীন ভূমি। দুই, পলিমাটিতে গঠিত মোটামুটি প্রাচীন ভূমি। তিন, পলিমাটিতে গঠিত নিম্নভূমি। প্রত্নতত্ত্ববিদ, নৃবিজ্ঞানী এবং ঐতিহাসিকদের মতে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন ভূমি হল লাল মাটি দ্বারা গঠিত। বাংলাদেশের লাল মাটি দ্বারা গঠিত এলাকাগুলির মধ্যে অন্যতম হচ্ছে উত্তরাঞ্চলে রাজশাহী, দিনাজপুর, বগুড়া, রংপুর জেলার অধিকাংশ অঞ্চল, ময়মনসিংহ, টাঙ্গাইল, ভাওয়াল বা মধুপুর বন, যার বিস্তৃতি নরসিংদী জেলার ওয়ারী বটেশ্বর পর্যন্ত। এরপর অনেক দূরে কুমিল্লা হতে শুরু করে পূর্ব দিকে চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রামে এ মাটির অস্তিত্ব বিদ্যমান। ফুলবাড়িয়া উপজেলার অধিকাংশ এলাকা মধুপুর ভাওয়ালের লাল মাটি দ্বারা গঠিত ভূমি সম্প্রসারিত অংশ। ফুলবাড়িয়ার দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম এবং দক্ষিণ পূর্ব অংশ লাল মাটি দ্বারা গঠিত। উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব অংশ মোটামুটি প্রাচীন পলি ও দোআঁশ মাটি দ্বারা গঠিত। ভূমিগত বৈশিষ্ট্য বিবেচনা করলে বাংলাদেশের যে সকল স্থান প্রাচীনতার দাবি করতে পারে, তার মধ্যে আমাদের ফুলবাড়িয়া অন্যতম একটি স্থান, যার প্রমাণ লাল মাটি দ্বারা গঠিত এ অঞ্চলের ভূমি। পরবর্তী সময়েও যে ফুলবাড়িয়া উপজেলা কোনোভাবেই পিছিয়ে ছিল না, আমাদের ফুলবাড়িয়া এই অঞ্চলটি কোনোভাবেই পিছিয়ে ছিল না, তার উদাহরণ, তার ঐতিহাসিক উদাহরণ হচ্ছে আমাদের ফুলবাড়িয়ার পুটিজানার রায় বংশের জমিদার। আপনাদের হয়তো জানা আছে কিনা, এই রায়বংশের জমিদারের নিকট হতেই মুক্তাগাছার জমিদার বংশের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন শ্রী শ্রীকৃষ্ণ আচার্য, তিনি নবাব আলীবর্দী খাঁর সময়ে পুটিজানার এই রায় বংশের জমিদার রামচন্দ্র এবং ভবানীদেব রায়ের হতে জমিদারির দুই খণ্ড ক্রয় করেছিলেন। এ থেকেই সহজে অনুমেয় যে মুক্তাগাছার জমিদার শ্রী শ্রীকৃষ্ণ আচার্যের জমিদারি প্রথা প্রতিষ্ঠিত হওয়ার অনেক আগে থেকেই, অনেক অনেক আগে থেকেই আমাদের ফুলবাড়িয়ার পুটিজানার রায়বংশের জমিদারি প্রথা প্রবর্তন হয়েছিল, জমিদারি প্রথা প্রতিষ্ঠিত হয়েছিল। এ থেকেই বোঝা যায় যে আমাদের ফুলবাড়িয়া ঐতিহ্যগত দিক থেকে, প্রাচীন নিদর্শনের দিক থেকে, প্রাচীনতার দিক থেকে অনেক অনেক সমৃদ্ধশালী ছিল। এটি আমাদের জন্য অনেক গর্বের। এছাড়াও আমাদের আরেকটি নিদর্শন আমাদের ঐতিহ্যগত দিক থেকে আমাদের যে সমৃদ্ধি, আমাদের যে স্বকীয়তা, সেটার পরিষ্কার উদাহরণ হিসেবে দাঁড়িয়ে আছে প্রায় হাজার বছরের ঐতিহ্যের সাক্ষী হিসাবে প্রায় 1200 শতাব্দীর প্রাচীন কারুকাজ সমৃদ্ধ 5 গম্বুজ বিশিষ্ট মসজিদ, যেটি আমাদের ফুলবাড়িয়া উপজেলার পূর্ব জুরবাড়িয়া গ্রামের মরহুম আব্দুর রশিদ খান সাহেবের বাড়িতে অবস্থিত। এই মসজিদটিও ওই সময়ে এরকম একটি কারুকাজ সমৃদ্ধ পাকা মসজিদ প্রমাণ করে যে আমাদের এই এলাকা কতটা, তারও অনেক আগে আগে থেকেই কতটা সমৃদ্ধশালী ছিল। এটি আমাদের ফুলবাড়িয়ার প্রতিজন নাগরিকের জন্যই অত্যন্ত গৌরবের এবং অত্যন্ত সম্মানের। ঐতিহাসিকভাবে আমরা বহু বহু আগে থেকেই সমৃদ্ধশালী একটি জনপদ। এবার আসি ফুলবাড়িয়ার নামকরণ নিয়ে। ঐতিহাসিকদের ধারণা মতে আমাদের এই ফুলবাড়িয়ায় ফুলখড়ি নামক এক ধরনের লাকড়ি জাতীয় গাছ খুব জন্মাতো, যেটি এই এলাকায় প্রসিদ্ধ ছিল, লাকড়ি জাতীয় এই ফুলখড়ি গাছটি। এই ফুলখড়ি গাছ দিয়েই এই এলাকার মানুষ তাদের লাকড়ির চাহিদা মেটাতো। আমাদের এই এলাকাটির, এই ফুলবাড়িয়া এই এলাকাটির পূর্ব নাম ছিল গোবিন্দগঞ্জ। ধারণা করা হয়ে থাকে এই ফুলখড়ি থেকেই বা এই ফুলখড়ি নামটি থেকেই পরবর্তীতে এই অঞ্চলের বা এই জনপদের নাম রাখা হয় ফুলবাড়িয়া। ইতিহাসবিদগণ মনে করেন একসময় বাংলাদেশের অন্যতম সমৃদ্ধশালী এলাকা ছিল এই ফুলবাড়িয়া। এটার একটা ধারণা পাওয়া যায় যে আমাদের এই এলাকায় ইক্ষু এবং ইক্ষুজাত দ্রব্য, চিনি ও গুড় দেশে বিদেশে সেই সুপ্রাচীন কাল থেকে, বহু আগে থেকেই এটি খুবই পরিচিত ছিল।
এটার সাক্ষী পাওয়া যায় বা এটার দৃষ্টান্ত পাওয়া যায় বিখ্যাত গ্রিক লেখক ইলিয়নের একটি লেখায়। তিনি তার একটি লেখায় বলেছিলেন, যেটির বঙ্গানুবাদ করলে এরকম দাঁড়ায় যে ইক্ষু নল পেষণ করিয়া এক প্রকার মিষ্ট রস আহরণ করিত গঙ্গা তীরবাসীর লোকেরা। ধারণা করা হয়ে থাকে এটি আমাদের ফুলবাড়িয়াকে নিয়েই ওনার লেখা ছিল। এ সমস্ত কিছুই খ্রিস্টপূর্ব শতাব্দীর কথা। বর্তমান ইতিহাসবিদদের ধারণা যে ঐতিহাসিক চিনি যা ইক্ষু রস হতে উৎপাদন করা হতো, বর্তমানেও রয়েছে। কালের বিবর্তনে এটি লাল চিনি নাম ধারণ করে আমাদের ফুলবাড়িয়ায় এখনও প্রচলিত আছে। ইভেন যারা বয়স্ক মানুষ আছে তাদের ধারণা মতে 70-80 বছর পূর্বে বা 50-60 বছর পূর্বেও এই অঞ্চলে বা এই জনপদে চিনি বলতে সকলেই লাল চিনিকেই বুঝত। সাদা চিনি যেটা আমরা এখন দেখি বা ব্রাউন চিনি আমরা যেটা দেখি, এরকম কোনো চিনি তখন ছিল না। মানে সাদা চিনির মধ্যে একটা লালচে টাইপ চিনি আছে যা ব্রাউন চিনি বলে, ওই রকম চিনি তখন ছিল না। চিনি ছিল ওই পাউডার জাতীয় যে লাল চিনিটা আমরা বলি, সেই লাল চিনি তখন প্রচলিত ছিল। তো আমাদের ফুলবাড়ীয়া থানার প্রতিষ্ঠা তাহলে কবে থেকে হয়েছিল বা ফুলবাড়িয়ার থানার প্রতিষ্ঠা নিয়ে এক ধারণা পাওয়া যায় যে 1864 সালে প্রশাসনিকভাবে 1864 সালে ফুলবাড়ীয়া থানা প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু এই প্রশাসনিক এলাকার যে সীমানা নির্ধারণ, সেটার জটিলতার কারণে আরও 3 বছর পিছিয়ে যায় এ থানার যে সীমানা ছিল, যে কোন কোন এরিয়া নিয়ে এই থানাটা হবে সেটার নির্ধারণ করতে আরও 3 বছর পেরিয়ে যায়। মূলত 1867 সালে আমাদের বর্তমান যে ফুলবাড়ীয়া থানা আছে সেটা প্রতিষ্ঠিত হয়েছিল। যদিও পরবর্তীতে হাবিবুল্লাহ সরকারের আমলে জিওগ্রাফিক্যালি সেখান থেকে আরও 3টে ইউনিয়ন ত্রিশালের জন্য ছেড়ে দেওয়া হয়েছিল। তো আমরা তাই ধরে নিতে পারি যে 1867 সালে আমাদের ফুলবাড়ীয়া থানা প্রতিষ্ঠিত হয়েছিল এবং ফুলবাড়ীয়া উপজেলা পরিষদ প্রতিষ্ঠিত হয়েছিল 1983 সালের 2রা জুলাই। যে উপজেলা পরিষদের নির্বাচন, জনপ্রতিনিধি নির্বাচন উপজেলা পরিষদের খুবই সন্নিকটে আগামী 29শে মে। সকলকে সেই নির্বাচনে ভোট প্রদানের জন্য আহ্বান জানিয়ে আজকের মতো এই সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আগামী পর্বে অন্যান্য তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। যারা এতক্ষণ মনোযোগ দিয়ে শুনলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও। ধন্যবাদ সবাইকে।